তোমরা প্রত্যেকেই মোটামুটি দেখেছো YT Shop থেকে আমি আমার বোনের জন্য অনেকগুলো ড্রেসই কিনেছি, কিন্তু আজ পর্যন্ত আমার মায়ের জন্য সেই রকম ভাবে কোনো কিছুই কেনা হয়নি। আর সেই কারণেই মাকে নিয়ে চলে গেছিলাম YT শপে শপিং করাতে। প্রথমে গিয়েই মায়ের জন্য অনেকগুলো শাড়ি আমরা দেখা শুরু করলাম। আর এই দিনে YT শপে চলছিল ভীষণ ধামাকাদার অফার, সেই জন্যই এই শাড়িগুলো মাত্র 600 টাকাতে আমরা পেয়েছিলাম এবং শাড়ির কোয়ালিটি অনেক সুন্দর ছিল। আর আমি বাড়ি থেকে ভেবে গেছিলাম আজকে শুধু মায়ের জন্যই কেনাকাটা করব, বাট আমি ভুলেই গেছিলাম আমার সাথে আমার বোনকে নিয়ে গেছিলাম এবং বোন যাবে শপিং করতে, কিন্তু নিজের জন্য কিনবে না, এটা তো হতেই পারে না। শেষমেশ বোন দুটো চুড়িদার সিলেক্ট করলো, কিন্তু বোনকে আমি একটা চুড়িদার কিনে দিয়েছিলাম। অ্যান্ড আমাদের সমস্ত কেনাকাটা কমপ্লিট হয়ে গেল। শেষে আমরা অনেক সুন্দর একটা গিফট পেয়ে গেছিলাম। তো পুজোর আগে সমস্ত কেনাকাটাতে YT Shop থেকে তোমরা অনেক সুন্দর সুন্দর গিফট পেয়ে যাবে। আমরাও দুটো গিফট পেয়েছিলাম, একটা কেনাকাটার জন্য, একটা সীমা আমাদেরকে দিয়েছিল। তো তোমরা যদি পুজোর শপিং YT Shop থেকে করবে বলে ভেবে থাকো, অবশ্যই সীমাদের শপ ভিজিট করতে পারো। দুর্গানগর স্টেশন থেকে পায়ে হেঁটে মাত্র 5 মিনিট সময়।